বিএনপিতে বহিষ্কারের হিড়িক, উপজেলা নির্বাচনে প্রার্থী বিএনপি নেতারা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিচ্ছেন বিএনপির প্রায় অর্ধশত নেতা। বিএনপির শীর্ষ পর্যায় থেকে বারবার হুঁশিয়ারি দেওয়া হলেও সেসব থোড়াই কেয়ার করছেন দলটির তৃণমূল পর্যায়ের নেতারা। আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন এবং উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে তাই দলীয় শৃঙ্খলা বজায় রাখতে তৎপর হয়ে উঠেছে বিএনপি। মনোনয়ন সংগ্রহকারীদের সরে দাঁড়াতে বললেও অনেকে নির্বাচনের মাঠ না ছাড়ায় বহিষ্কার শুরু করেছে বিএনপি। নির্বাচন ঘিরে আরও একজনকে বহিষ্কার করেছে দলটি। এর আগে দুজনকে বহিষ্কার করেছিল বিএনপি। বিএনপির পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দলীয় সিদ্ধান্ত অমান্য করে আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার আড়িয়াল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জু শেখ ফারুককে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে উপজেলা নির্বাচনে অংশ নেয় গত ২১শে এপ্রিল পটুয়াখালী জেলার সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক মনির রহমান এবং কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর তাজ জনিকে প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তৃণমূলের উপর বিএনপির এমন কর্তৃত্বহীনতা দলটিকে বড় ধরনের ভাঙ্গনের মুখে ফেলবে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও বিএনপি প্রায় অর্ধশতাধিক কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতা অংশ নিয়েছিলেন। কেউ কেউ জিতেছেনও। এসব নেতারা আর কখনোই যে বিএনপিতে ফিরবেন না তার বলার অপেক্ষা রাখে না।